আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্সে। আশা করি ভালো আছেন। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। আজকে উমেন্স ফাইনাল খেলার ম্যাচ চলতেছে, যে ম্যাচটার ধারাভাষ্য দিচ্ছি আমি ইসমাইল আপনাদের সাথে আছি। এই মুহূর্তে থেকেই অনেক বন্ধু যুক্ত হয়েছেন, আমি ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত। পরবর্তী বল লুইস, ভালো ডেলিভারি ছিল, একেবারে স্ট্যাম্পের উপর বল করেছেন, দেখে শুনে খেলেছেন, রান পাবে না, ডট বল হয়েছে। আরো একটি বল, আরো একটি স্বস্তির ডট বল।
পরবর্তী বল অফ স্টাম্পের বাহিরে, হুক শট, সীমানার দিকে একাধিক রান পাবে। পয়েন্ট অঞ্চলে বল গিয়েছে, একটি রানই কিন্তু হয়েছে। দলীয় স্কোর 130। জিমিহা তিনি 18 বল থেকে 12 করেছেন, গত ম্যাচের সেঞ্চুরিয়ান এবং গত ম্যাচের তিনি জয়, তার হাত ধরে কিন্তু জয় এসছে। 2017-তে ওয়ার্ল্ড কাপ হেরেছে, 2025-এ কিন্তু ভারত আবারও সেই ফাইনালে এসছে। সো দেখা যাক আজকের এই ম্যাচে ভারত আসলে জয়লাভ করতে পারে কিনা। কি মনে হচ্ছে এই মুহূর্তে যারা শুনছেন ইসমাইল, লাইভ যুক্ত হয়ে যাবেন আমার সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি, শুনছেন ইসমাইলকে। বল টু বল ধারাভাষ্য শুনতে পারবেন ইসমাইলের কণ্ঠে। অনেক বন্ধু যুক্ত আছেন, সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক দিয়ে যুক্ত হয়ে যাওয়ার জন্য আমার সাথে। Thank you so much all of my friends যারা এই মুহূর্তে ইসমাইলের সাথে যুক্ত আছেন, লাইক করতে ভুলবেন না। জামিহা তিনি সত্যিকার অর্থে চমৎকার একজন ব্যাটসম্যান, ইন্ডিয়া দলকে তিনি একাই সার্ভাইভ করে যাচ্ছেন। পরবর্তী বল, এই বলটা কিন্তু লফট ডাউন the এসে খেলেছেন, স্ট্রেট ড্রাইভ, বল চলে গেছে কিন্তু লং অফ অঞ্চলে, ঘুরে ফেরত পাঠিয়েছেন। 133 এক উইকেটের বিনিময়ে টিম উইমেন্স ইন্ডিয়া। আমার সাথে আছেন অনেক বন্ধু যুক্ত এই মুহূর্তে থেকে, কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। পরবর্তী বল আবারও কিন্তু লেগ স্টাম্পের উপরে কবজির মধ্যে ঘুরিয়েছেন, বল চলে গেছে কিন্তু মিড ডিপ এক্সট্রা কভার অঞ্চলে, সেখান থেকে ঘুরে ফেরত পাঠিয়েছেন। আরো একটি রান, আর একটি ওভার শেষ। 23 ওভার শেষে দলীয় স্কোর বলছে 134 এক উইকেটের বিনিময়ে টিম ইন্ডিয়া। সাফালি, তিনি শেফালি আর কি, শেফালি 60 বল থেকে 65 করেছেন এবং জেমিহা তিনি 20 বল থেকে 14টি রান করেছেন। টরিন আসছেন নতুন বলার, টরিন 3 ওভার থেকে 19টি রান করে দিয়েছেন, একটা উইকেট তিনি পেয়েছেন। একটা উইকেট পড়েছে, মূলত এই উইকেটটা টরিন তিনিই পেয়েছেন। রিকোয়ার্ড রান রেট 5.83, অর্থাৎ প্রায় 6-এর কাছাকাছি। এই মুহূর্তে যারা আছেন ইসমাইলের সাথে, কে কোন অঞ্চল থেকে যুক্ত হয়েছে জানিয়ে দিন। এত পরিমাণে দর্শক আসলে ফাইনাল ম্যাচে আমার কাছে মনে হয় যে আসলে কোনো তিল তিল ঠাই রাখার জায়গা নেই, এমন একটা অবস্থা। এত দর্শক এসছে আজকের ম্যাচে, মানে দেখে মনে হবে যে হয়তো ভারত সাউথ আফ্রিকার ম্যাচ হচ্ছে, তবে সেটা পুরুষদের, নারীদের না, এরকমটা দেখে মনে হবে। তবে এটা যে নারীদের খেলা বোঝার উপায় নেই।
নারীদের খেলায় এত পরিমাণে দর্শক আজকে এসছে যেটা চিন্তারও বাহিরে। পরবর্তী বল লেগ স্টাম্পের বাহিরে ফ্লিক করেছেন, বল গেছে কাউকর্নার অঞ্চলে, ঘুরে ফেরত পাঠিয়েছেন, রান পাবে একটি। একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন। এই মুহূর্তে ইসমাইল আপনাদের সাথে আছে যুক্ত, শুনছেন ইসমাইলকে? কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন জানিয়ে দেবেন ইসমাইলকে। আমি ইসমাইল যুক্ত আছি আপনাদের সাথে। বল টু বল ধারাভাষ্য শুনতে পাচ্ছেন। পরবর্তী বল শেফালি ডাউন the tackle সদরে খেলেছেন, বল গেছে পয়েন্ট অঞ্চলে, আর একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন। এই রানের সময় দলীয় স্কোর কিন্তু বাড়ছে 136, এক উইকেটের বিনিময়ে টিম ইন্ডিয়া। যারা শুনছেন ইসমাইলকে জানিয়ে দেবেন আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। আজকের ম্যাচে কারা জয়লাভ করবে, ভারত নাকি সাউথ আফ্রিকা, কি মনে হচ্ছে? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। দেখা যাক আসলে কারা আসলে জয়লাভ করে। অনেকেই শুনছেন আমাকে, আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত খেলার যেই গতি, সেই গতি অনুযায়ী আসলে সাউথ আফ্রিকা নাকি ইন্ডিয়া সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না। এটা বলার খুব একটা সুযোগ নাই সত্যিকার অর্থেই, কারণ ম্যাচের এখন অনেকটা লম্বা পথ পাড়ি দিতে হবে এই ম্যাচের আগামাতা বুঝতে হলে। সো আপনারা থাকুন আমার সাথে যুক্ত, শুনছেন ইসমাইলকে। পরবর্তী বল টরউইন ভালো বল করছে এখন পর্যন্ত। 139, 24 ওভার শেষ, 140, এক উইকেটের বিনিময়ে টিম ইন্ডিয়া। সো জিমিহা এবং শেফালি বর্মা এই দুজন মিলে কিন্তু আসলে হাল ধরেছে টিম ইন্ডিয়ার। আমার কাছে মনে হয় যে এই দুজনে মিলে আসলে লম্বা একটা স্কোর করতে যাচ্ছে। সো লম্বা একটা স্কোর করতে হলে কিন্তু অবশ্যই তাদেরকে সেই অনুযায়ী খেলতে হবে। সো let's see, জিমিহা 23 বল থেকে 17 করেছে এবং শেফালি 63 বল থেকে 68 রান করেছে। রিকোয়ার্ড রান রেট 5.83। লুজ তিনি এসছেন বোলিং মার্কে, 4 ওভারে 23 রান দিয়ে কোনো উইকেট পায়নি। পরবর্তী বলটা দর্শক করেছেন লুজ, স্ট্রাইকে শেফালি, বল করেছেন স্টাম্পের উপরে, খানিকটা ব্যাকফুটে গিয়ে খেলেছেন, বল যাচ্ছে সীমানার দিকে, একাধিক রান পাবে, একটি দুটি রান কিন্তু দৌড়ে এসে নিয়েছেন। চমৎকার রান বিটুইন the wicket. রানটি আসলো ওই শেফালি বর্মা তার ব্যাট থেকে, তিনি পৌঁছে গেছে 70 রানে, সেঞ্চুরি হয়তো পেয়ে যেতে পারে আজকের ম্যাচে সাউথ আফ্রিকা ভার্সেস ভারত নারী দল কিন্তু মোকাবেলা করছেন এই দুই দল। দেখা যাক শেষ পর্যন্ত কাদের জয়। পরবর্তী বল শেফালি আবারও কিন্তু স্টাম্পের উপরে ডিগ আউট করেছেন, বল গেছে পয়েন্ট অঞ্চলে, লং অন অঞ্চলে দুঃখিত, করে ফেরত পাঠিয়েছেন। আরো একটি রান কিন্তু এসছে। এই রানের সময় দলীয় স্কোর বলছে 143, এক উইকেটের বিনিময়ে টিম ইন্ডিয়া।